নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি তোমাদেরকে খুবই খুবই মজাদার একটা রাইসের রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি একটু রাইস নিয়েছি, একটু আমি বাদাম নিয়েছি, আর এখানে দেখো আমি একটু গাজর আর একটু আমি বিনস এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর একটা আমি লেবু নিয়েছি, পাতি লেবু। আজ আমি এই লেবু দিয়ে বানাবো লেবু রাইস। তো এখানে দেখো আমি একটা বাটি নিয়েছি, ওই বাটির মধ্যে আমি লেবুর রসটা তুলে নিলাম। যারা টক খেতে পছন্দ করো তাদের কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে, আর যারা টক খেতে পছন্দ করো না একবার হলেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারো। তো এখানে দেখো লেবুর রসটা আমি পুরোটা তুলে নিলাম। লেবুর রসটা তুলে নেওয়ার পরে ওই লেবুর রসের মধ্যে আমি অল্প করে একটু চিনি দিয়ে দিলাম যাতে টকটা ব্যালেন্স হয়ে যায়। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, একটু আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে এই লেবুর রসের সঙ্গে আমি মিশিয়ে নেব। হলুদ গুঁড়ো, নুন, চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখো হলুদ গুঁড়োটা খুব ভালো করে লেবু রসের সঙ্গে মেশানো হয়ে গেছে। খুব ভালো করে মেশানো হয়ে যাওয়ার পরে এখানে দেখো আমি গ্যাসের মধ্যে একটা হাতের প্যান বসিয়ে দিয়েছি। ওই প্যানটার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে আমি যে চীনা বাদামটা নিয়েছিলাম ওই বাদামটা আমি দিয়ে দিলাম। বাদামটা দিয়ে বাদামটা আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব। বাদামটা এইভাবে একটু ভেজে নিলে বাদামটা কিন্তু খুব ক্রিস্পি হয়। তো এখানে দেখো বাদামটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে বাদামটাকে আমি তুলে নেব। তো বাদামটা তোলা হয়ে যাওয়ার পরে এবারে ওই বাদাম ভাজা তেলের মধ্যে আমি একটু সর্ষে দিয়ে দিলাম, একটু আমি গোটা জিরে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা 3 টুকরো করে দিয়ে দিলাম, আর একটু আমি কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে এবার এই গোটা সর্ষে জিরেটা আমি খুব ভালো করে ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই সর্ষে গোটা জিরে থেকে সুন্দর একটা গন্ধ আসে। তো এখানে দেখো আমার গোটা জিরে আর সর্ষেটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে এবার ওই সর্ষে আর জিরের মধ্যে আমি একটু হিং পাউডার দিয়ে দিলাম। হিং পাউডারটা দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে যে আমি গাজর আর বিনসটা কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, ওই গাজর আর বিনসটা আমি দিয়ে দিলাম। গাজর আর বিনসটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এইভাবে এবারে আমি এই গাজর আর বিনসটাকে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে গাজর আর বিনসটা একটু সিদ্ধ হয়ে যায়। তো এখানে দেখো আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুলে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখানে কিন্তু গাজর আর বিনসটা কিন্তু একটু সিদ্ধ হয়ে গেছে। গাজর আর বিনসটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এবার আমি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমি যে লেবুর রসটা রেডি করেছিলাম হলুদ গুঁড়ো, নুন আর চিনি দিয়ে, ওই লেবুর রসটা দিয়ে দিলাম। লেবুর রসটা দিয়ে এবার এই গাজর আর বিনসের সঙ্গে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধটা না আসে। তো এখানে দেখো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এবারে এই বিনস আর গাজরের মধ্যে আমি যে একটা বাটির এক বাটি ভাত নিয়েছিলাম, ওই ভাতটা আমি দিয়ে দেব। ভাতটা দিয়ে এবার আমি ভাতটার সঙ্গে খুব ভালো করে আমি মশলাটা মিশিয়ে নেব, যাতে ভাতটার মধ্যে খুব ভালো করে মশলাটা লেগে যায়। তো এইভাবে কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এখানে দেখো আমার কিন্তু ভাতটা পুরো মেশানো হয়ে গেছে আর কত সুন্দর দেখো দেখতে লাগছে। এবারে আমি একদম গ্যাসটা একটু কমিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার জন্য ভাতটা কিন্তু পুরো মশলাটা টেনে নেবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এখানে দেখো আমি কিছুক্ষণ পরে আবারও ঢাকাটা খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি যে বাদামটা ভেজে রেখেছিলাম চীনা বাদামটা, ওই চীনা বাদামটা আমি দিয়ে দিলাম। চীনা বাদামটা দিয়ে চীনা বাদামটাও আমি ভাতের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই চীনা বাদামটা দিলে ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এখানে কিন্তু আমার লেমন রাইস কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আর এখানে আমি দেখো লেমন রাইসটা পুরো পরিবেশন করে দেবো। আর কত সুন্দর দেখো দেখতে লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো আগে যদি তোমরা এইভাবে লেবু দিয়ে রাইস না বানিয়ে থাকো, একবার হলেও কিন্তু আমার মতন করে বানিয়ে দেখতে পারো। আশা করি ছোট থেকে বড় সবাইয়ের কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে।